আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনারা যে একটা মুরগির ফার্ম দেখতেছেন, এই মুরগির ফার্মটা হলো হিজলা ডিগ্রি কলেজের পূর্ব পাশে। তো এটা হলো একটা দেশি মুরগির ফার্ম। তো এই মুরগির ফার্মটা দিয়েছি, বেশি দিন হয় না, অল্প দিনই হয়েছে। তবে অনেকেই বলেন যে দেশি মুরগি পালন করে কি লাভবান হওয়া সম্ভব? আমি বলবো হ্যাঁ, দেশি মুরগি পালন করে লাভবান হওয়া সম্ভব। তবে কিছু নিয়মকানুন মেনে আপনাকে মুরগি লালন পালন করতে হবে, দেশি মুরগি পালন করা শিখতে হবে। দেশি মুরগি পালন করার জন্য, এই দেশি মুরগি থেকে লাভবান হওয়ার জন্য যে নিয়মকানুনগুলো পালন করতে হবে সেগুলো হলো, এই মুরগিটিকে আপনাদেরকে কমপক্ষে 5টা ভ্যাকসিন করতে হয় ছোটোবেলা থেকে বড় হওয়া পর্যন্ত। প্রথমে যখন বাচ্চা থাকে তখন 5 দিন থেকে 7 দিনের মধ্যে একটা ভ্যাকসিন করতে হয়। এরপরে আবার 20 দিন থেকে 22 দিনের মধ্যে একটা ভ্যাকসিন করতে হয়। এরপর আবার 40 দিন পরে একটা ভ্যাকসিন করতে হয়। এরপরে এইভাবে 3 মাস 4 মাস পর পর এক একটা ভ্যাকসিন করতে হয় যখন বড় হয়ে যায়। তো এই ভ্যাকসিনের ডোজগুলো যখন ঠিকমতো আপনি করবেন, ভ্যাকসিনগুলো ঠিকমতো আপনি এগুলো চালায় যাবেন, তখন দেখবেন যে আপনার দেশি মুরগি পালন করে অনেক লাভ হচ্ছে। কারণ দেশি মুরগিতে আপনার আদার লাগে কম এবং এগুলো ন্যাচারাল আদার খাওয়াই এগুলো পালন করা যায়। এগুলো ছেড়ে দিলে বাইরে থেকে দেখবেন পোকামাকড় খাবে, ঘাস খাবে, অনেক কিছু খাবে। তো এতে করে দেশি মুরগির আধার খুবই কম লাগে, আর এগুলোর কারণে দেশি মুরগি ছেড়ে পারলে দ্রুত বড় হয়। এক হলো আদার কম লাগে, দ্বিতীয় হলো দেশি মুরগির মার্কেট বাজারে কিন্তু বেশি, বাজারে দেশি মুরগি কিন্তু ভালো টাকায় বিক্রি হয়। এই জন্য এই দেশি মুরগিগুলো আপনারা যদি এইভাবে ভ্যাকসিন করে পালন করতে পারেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। তো এই যে ফার্মটা দেখতে পাচ্ছেন, এটা হলো হিজলাতেই, হিজলা ডিগ্রি কলেজের পূর্ব পাশে। তো এই ফার্মটা আস্তে আস্তে বড় করা হবে। তো আপনাদের কারো যদি বাচ্চা, বুড়া মুরগি বা মাঝারি ধরনের মুরগি যদি আপনাদের লাগে, তাহলে আপনারা এই যে স্ক্রিনে দেওয়া একটা নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ এখান থেকে আপনি দেশি মুরগির ডিম বা বাচ্চা অথবা মাঝারি সাইজের বা বড় সাইজের মুরগি আপনি ইনশাল্লাহ নিতে পারবেন। তো এবার আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।